নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি শোল মাছের একটা অপূর্ব স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি কিন্তু খেতে অসাধারণ হয়, শোল মাছের ঝোল। এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। শোল মাছ কিন্তু আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি খেতে। বাঙালির পাতে দুপুরে এরকম শোল মাছের ঝোল এলে সত্যি অপূর্ব লাগে। তো আমি প্রথমে মাছগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তাতে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে সব মাছগুলো কড়াইতে এপিট ওপিট করে হালকা করে আমি ভেজে নিয়েছিলাম। মাছগুলো কিন্তু কড়া করে ভাজবেন না। আমি যে কোনো মাছই কড়া করে ভাজি না, একটু হালকা করে ভাজি, তাতে ঝোলে দিলে মাছের স্বাদটা অনেক বেশি ভালো হয়। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখবো। এরপর কড়াইতে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে তাতে হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে এতে দিয়েছিলাম মাঝারি সাইজে দুটো স্লাইস করে কেটে রাখা আলু। এবার আলুটা লবণ আর হলুদ দিয়ে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে স্লাইস করে কেটে রাখা কুচনো পেঁয়াজ দুটো মাঝারি সাইজের। পেঁয়াজটা একটু হালকা রং ধরলে, হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে একটা পেস্ট করে রাখা মশলা, সেটা হচ্ছে আদা, রসুন আর টমেটো। এরপর এই মশলার পেস্টটা দিয়ে দিয়ে দেবো আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচেরও কম জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলার তেল ছেড়ে বেরিয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো বড় বাটির দেড় বাটি পরিমাণ জল। জলের পরিমাণটা আপনারা আপনারা কতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী দেবেন, মাপটা আপনারা জলের কম বেশি করে নেবেন। আমি একটু ঝোল রাখবো বলে আমি দেড় বাটি পরিমাণ জল দিয়েছি। এরপর মাছগুলোকে, ভেজে রাখা মাছগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে আমি হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো মাছের ঝোলটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। দেখুন মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি মাছের ঝোলটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। দেখুন একদম তৈরি হয়ে গেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এভাবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগলো, অবশ্যই কমেন্টে জানাবেন আর ভালো লাগলে শেয়ার করে দেবেন।